বিশ্বন ইসলাম স্বপ্ন দেখলেন বিশ্বমে দুধ খাচ্ছেন আঙ্গুলের ভেতর দিয়ে ফাঁক দিয়ে দুধ বেড়ায় বিশ্বমে দুধ খাচ্ছেন খেতে খেতে একটু দুধ আঙ্গুলে লেগে আছে এই আঙ্গুলটা কারো মুখে না দিয়ে বিষ্ণু মিশ্রা ইসলাম অমরে ফারুকের মুখের ভিতরে ঢুকিয়ে দিলেন অতিরিক্ত দুধটা অমরে ফারুক খেলেন সাহাবারা বললেন মা দা ওয়াল্টা বিহিয়াসুল আল্লাহ আল্লাহ রাসুল এই স্বপ্ন দিয়ে কি বুঝালেন বুঝলাম না বিষ্ণু মিশ্রা ইসলাম বললেন আউয়াল টু বিহি আলা এল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি কারণ অতিরিক্ত দুধের অংশটা আমি কাউরে না দিয়ে দিয়েছি তার মানে ওমরের জ্ঞানের কোনো তুলনা হয় না এই জন্য স্বপ্নে যদি কেউ দেখেন আপনি দুধ পান করছেন এটা প্রমাণ করে আল্লাহ তালা আপনাকে দিনের জ্ঞান দান করবে আবার বিশ্ব নবী সাল্লাসাল্লাম আবার আর এক রাতে স্বপ্ন দেখলেন সাহাবারা লাইন ধরে বিশ্বনবীর সামনে দাঁড়ানো কোন সাহাবার জামা পর্যন্ত কোন সাহাবার জামা পর্যন্ত কোন সাহাবার জামা টাকনো পর্যন্ত কোন সাহাবার জামা আরো ছোট কিন্তু ওমরে ফারুকের জামা বিশ্বনবী দেখলেন এত বড় টেনে হিচড়ে হিচড়ে বিশ্বনবীর সাথে চলছে সুবহানাল্লাহ পড়বেন না সাহাবারা বললেন মা জামাল তাবিহি ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল এটা দিয়ে আপনি কি বোঝাতে চাইলেন বিশ্বনবী বললেন আউয়াল তু বিহি আত তাকওয়া এটা দ্বারা আমি আদ্দিন দিনদারি বোঝালাম তাকওয়া বোঝালাম সুবহানাল্লাহ পড়েন না বিশ্বনবী দেখলেন কোন সাহাবার জামা এতটুকু কোন সাহাবার জামা এত লম্বা কোন সাহাবার জামা পা পর্যন্ত লম্বা আর সাইদান উমর ফারুককে দেখলেন ওনার জামা এত লম্বা উমর ফারুক টেনে হিচড়ে জামা নিয়ে চলতেছে বিশ্বনবী বুঝাতে চাইলেন উমরের যেহেতু জামা লম্বা উমরের ভেতরে আল্লাহর ভয় দিনদারিও খুব বেশি চিল্লায় বলেন ঠিক কিনা জ্ঞান দিয়েছেন আবার দিনদারিও দিয়েছেন এই দুইটা জিনিস যদি থাকে এই পৃথিবীতে তাকে সফল রাষ্ট্রনায়ক বানায় দেয় কে আবার এই পৃথিবীর বুকে যত নারীরা জান্নাতে যাবে সব নারীদের নি হবে সৈয়ীদ রচুনা ফাঁসি রদ আল্লাহ চালা এই দুনিয়াতে যত যুবকরা জান্নাতে যাবে তাদের সর্দার হবে সায়েদ হাসান আর হোসাইন রাদি আল্লাহ চালা আনহুমা আর এই দুনিয়ার বুকে যত বয়স্ক মানুষেরা জান্নাতে ঢুকবে তাদের নেতৃত্ব দিবেন সায়েদানা আবু বাকার আর সায়েদনা উমা বয়স্ক যারা আছেন আপনাদের নেতৃত্ব দিবে কে হ্যাঁ একজন কয় আল্লাহ না আল্লাহ তো তোমার জান্নাত দিবে যে তোমার জান্নাতে নিয়ে যাবে কে সাইয়েদনা আবু বকর সাইয়েদনা ওমর আর ইয়াং যারা তোমরা এসেছো তোমরা যখন জান্নাতে ঢুকবা তোমাদের লিডারশিপ নিবে কে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আর নারীরা যারা জান্নাতে প্রবেশ করবে এই নারীদের নেতৃত্ব দিবে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুবহানাল্লাহ পড়বেন না উমরে ফারুক দ্য সুপারহিরো অফ মুসলিম উম্মাহ আমরা কাদেরকে সুপারহিরো বানায় রাখছি আমরা জানি না এ নায়ক নায়িকা গায়ক গায়িকা মডেলরা চোখ ধাঁধানো গ্ল্যামার নিয়ে যারা চলে এরা আমাদের মডেল নয় আমাদের মডেল সাইয়েদ ওমর ফারুক ঠিক কি না ঠিক কি না উমরে ফারুক জুমার খুতবা দিচ্ছেন কিসের খুতবা হুম প্রদ্যর মাঝখানে হঠাৎ চিৎকার মেরে বললেন ইয়া সারিয়া তবনে জানিমিল জবাল ইয়া সারিয়া তবনে জানিমিল জবাল ইয়া সারিয়া তবনে জানিমিল জবাল মানে এই সারিয়া দিকে না জবাল পাহাড়ের দিকে জবাল জবাল গো টু দা মাউন্টেন পাহাড়ের দিকে যাও এই কথা বলে আবার থেমে খোদবা দেয়া শুরু করলেন সাহাবারা আগা মাথা কিছুই খুঁজে পেল না আগের কথার সাথেও মিল নাই পরের কথার সাথেও মিল নাই জুবান নামাজ শেষ সাহাবারা বললেন আমির আল খালি খালিফাতুল মুসলিম ওমরে ফারুক জুমার খোদ বা সময় হঠাৎ চিৎকার মেরে বললেন ইয়া সারিয়া জানি মিল জাবাল আপনার এই বাক্যের সাথে আপনার খোদবার আগের কথার কোন মিল পেলাম না পরের কথারও কোন মিল পেলাম না আপনি বুঝিয়ে বলেন কেন বলেছেন আমরা তো বুঝলাম না সৈয়দন ওমরে ফারুক বলেন আমি যখন জুমার খোদবা দিচ্ছি হঠাৎ আমার চোখের মধ্যে ভেসে উঠলো ওই যে গত কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাপতিকে ইরানে পারস্যে ওই ইরানের বিশাল রাজ্যে যুদ্ধের জন্য পাঠিয়েছি আমি দেখলাম যুদ্ধের একটা ভয়ঙ্কর মুহূর্তে আমার মুসলিম সেনাপতি ভুল দিকে চলতে আরম্ভ করেছে বাম দিকে তার পাহাড় ডান দিকে উপত্যকা ডান দিকে যদি সে চলে যায় উপত্যকায় চলে যায় শত্রু বাহিনীর হাতে ধরা খেয়ে সব মারা যাবে আর আমার সেনাপতি যদি মুসলিম বাহিনীকে নিয়ে পাহাড়ের উপর উঠে যায় আল্লাহর মেহেরবানীতে এই যুদ্ধ তারা জয়লাভ করবে এজন্য আমি জন্য মিম্বারে দাঁড়িয়ে রব্বুল আমি আমার চোখের সামনে ওই যুদ্ধক্ষেত্রের ক্ষেত্রের দৃশ্যপটটা তুলে ধরেছে ওইটা দেখে আমি এখানে দাঁড়িয়ে আমার সেনাপতিকে কমান্ড দিয়েছি পড়েন সুবাহ আল্লাহ যেন তন মানুষ না এটা জুমার মিম্বারে দাঁড়িয়ে হাজার কিলোমিটার দূর পারস্য কি হচ্ছে সেটাও দেখতে পেতেন আল্লাহর মেহরবানিতে সুবহান আল্লাহ পড়েন সাহাবারা বিশ্বাস করে নিলেন কিন্তু মুনাফিক টাইপের যেগুলো এগুলো বলে এটা আবার কেমন কথা উনি আছেন মদিনার মিম্বারের মধ্যে দাঁড়িয়ে হাজার হাজার কিলোমিটার দূরে কি হচ্ছে উনি দেখবেন কেমনে এরা বিশ্বাস করলো না সাহাবারা সবাই বিশ্বাস করলো মুনাফিক গুলো বিশ্বাস করলো না তারা মনে মনে ভাবলো মুসলিম সেনাপতি বিজয়ের বেশে যেদিন মদিনায় আসবে আমরা মদিনার উপকণ্ঠে দাঁড়িয়ে থাকবো ওদেরকে জিজ্ঞাসা করবো এমন এমন ফারুকের কণ্ঠের কোন আওয়াজ শুনতে পেরেছি বিজয়ী বেশে সাহাবারা যখন ফিরে আসতো সব মুমিনরা আহলান ওয়া সাহলান জানাতে ওনাদেরকে রিসিভ করতে যেত মুনাফিক গুলো যেত না কিন্তু ওই দিন মুনাফিকটা সবার আগে যে হাজির মুসলিম সেনাপতি যখন ঢুকল জিজ্ঞেস করল মুসলিম সেনাপতি এত এত দিন আগের কথা জুমার দিন দুপুর বেলা যুদ্ধ ক্ষেত্রে হঠাৎ করে আমিরুল মিনিনের কোন কথা তুমি তোমার কান দিয়ে শুনতে পেরেছিলে কিনা বল সেনাপতি বলল তোমরা কেমন করে বুঝলা কেমন করে তোমরা জানলা তোমরা ঠিকই জেনেছ ঠিকই ধরেছ ঠিকই বলেছ যুদ্ধের কঠিন মুহূর্তে ভুল করে আমি উপত্যকার দিকে মুসলিম বাহিনীকে নিয়ে ছুটতে আরম্ভ করেছিলাম হঠাৎ করে আমিরুল মুমিনের একটা আমার কানের ভেতরে ভেসে আসলো আমি শুনতে পেলাম ইয়া মিল জাবাল উপত্যকার দিকে যেও না তাড়াতাড়ি বাম দিকে পাহাড়ের উপর চড়ে যা শুনেছি আমি আমার নিষ্কারে শুনেছি তোমরা কি করে জানলে আমি নিজে শুনেছি সেদিন আমিরুল মুমিনের ইনস্ট্রাকশন এই গাইডলাইন যদি আমরা ফলো করতে না পারতাম শত্রু বাহিনীর হাতে আমরা কচু কাটা হতাম আমাদের চেহারা আমাদের আত্মীয় স্বজনরা তোমরা কেউ দেখতে পেতে না পড়েন সুহার দিস ইজ আওয়ার সুপারহিরো আমাদের সুপার হিরোর নাম কি চিল্লায় বলতে হবে উমরে ফারুক রাদি আল্লাহু তাআলা আনহু এভাবে গাইডলাইন দিয়েছেন উম্মাকে এভাবে ইনস্ট্রাকশন দিয়েছেন উমরে ফারুকের ব্যাপারে বিশ্বনবী বলেছেন আসাদু ফি আমরিল্লাহী আমার আল্লাহর জামিনে আল্লাহর দিন বাস্তবায়নের ক্ষেত্রে আমার ওমরে ফারুকের চাইতে কঠিন কেউ ছিল না এজন্য ওমরে ফারুককে মুনাফিকরা জমের মতো ভয় পেত খারা ভয় পেত এমনকি শয়তানো ভয় পেত সুবানাল্লাহ পড়েন বিশ্বনবী বলছেন মা লাকিয়া কাঁইতান উসা আলিকান ফাজ্জান ইল্লাহ সালাকা ফাজ্জান কায়েরা ফাজ্জিন ওমর তোমার যদি ইবলি শয়তান এই রাস্তা দিয়ে হেঁটে আসতে দেখে শয়তান এই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে হাটে তুমি যদি এই রাস্তা দিয়ে হাঁটো শয়তান জীবন ওই রাস্তা দিয়ে হাঁটবে না এই রাস্তা আরেক রাস্তা দিয়ে হাঁটে সুমান কইতে পারলেন না আল্লাহর হাবিব সাহে ইসলামের স্ত্রীরা মাঝে মাঝে রাসুল ইসলামের কাছে বায়না ধরতো নবী আমাদেরকে এইটা দেন ওইটা দেন আমাদের ঘরে এইটা নাই ওইটা নাই বিশ্ববিকে আমার কাছে কিচ্ছু নাই থাকলে এমনি থাকুন এলে যাও কিন্তু বিবিরাও ছাড়ে না নবী আমাদের এটা দেন ওইটা দেন বায়না ধরছে সব বিবিরা বিষ্ণবীর স্ত্রী ছিল কয়জন সব মিলে তেরো জন এগারো স্ত্রী ধরছে নবী এটা দেন ওইটা দেন বিষ্ণবী বলে কিছু নাই স্ত্রীরাও ছাড়ে না এন দ্য মিন টাইম বিষ্ণুবি হঠাৎ একটা সালাম শুনতে পেলেন কে যেন দরজার মধ্যে এসে দাঁড়িয়ে আর বলছে আসসালাম আলাইকুম রহমতুল্লা বিষ্ণবী সালামের উত্তর দিলেন আর বিষনবী বুঝতে পেলেন না এটারে ভয়ের ভয়ের কারণে দৌড় এটা বলে না শ্রদ্ধার কারণে তার হাইবাচের কারণে হাইবাচ পার্সোনালিটি এটাকে বলে হাইবাচ অমর অমর ফারুকের হাইবাদ।

তো মিটপাট করার জন্য রাজি আছো আম্মা জানাইসা বলতেন হ্যাঁ রাজি আছি তো কারে আনা যায় ওমর রে ডেকে আনি মিটপাট করার জন্য আয়শরা দилলাহ তাআলা আনহা বলে ওরে বাপ রে বাপ ওমর না না ওমর গালিজ ওমর ফরুতের ভয় লাগে আমার সুবহানাল্লাহ না বিশ্বনবী যখন বলতেন আয়েশা তাহলে তোমার আব্বুকে ডেকে আনি আম্মা জানাইসা বলতেন ঠিক আছে আব্বুকে ডেকে নিয়ে আসেন আবু বকর রাজিয়া আল্লাহ চালান হারে ডেকে আন ডেকে নিয়ে আসেন আমার আব্বুর বত নরম দিলের মানুষ আমি জীবনে দেখি না আবু বকর রজিয়া আল্লাহ খুব নরম দিলে লোক ছিলেন তার বিপরীতে ওমরে ফারুক ছিলেন খুব কঠিন মেজাজের দুইটাই লাগে কথা কোন নরমও যেমন লাগে গরমও লাগে নরম গরমের সমন্বয় দরকার আছে না নেই